আপনি যখন কোনো কিছু খুবই যত্ন সহকারে রান্না করা প্রায় শেষ পর্যায়ে যে আপনার মনে হবে যে এই খাবারটা আপনার জন্য নিষিদ্ধ, তখন আপনার কেমন লাগবে বলেন তো? তো আজকে আমি যেটা রান্না করতেছি সেটা গরুর মাংসকেও হার মানিয়ে দেয় এরকম একটি রান্না আমি করতেছি। তো এটা খেতে এত বেশি মজা হয়, তার জন্য হচ্ছে আমি বললাম যে গরুর মাংস টেস্টকেও হার মানিয়ে দিবে। আর এটা রান্না করতে যে পরিমাণ আমার মনে হয় যে পেঁয়াজ রসুন প্রয়োজন হয়, গরুর মাংস রান্না করতেও এতটা পেঁয়াজ রসুন প্রয়োজন পড়ে না আমার জানা মতে, তার জন্য আর কি বললাম। তো আমি হচ্ছে আজকে লইট্টা শুটকি রান্না করব, এটা হচ্ছে লইট্টা শুটকি। তো আমি হচ্ছে এখানে লইট্টা শুটকিগুলো নিয়েছি, নিয়ে এখন হচ্ছে একটু বড় বড় সাইজ করে কেটে নিব। কেটে নিয়ে এটাকে আমি হচ্ছে প্রথমে হালকা একটু ভেজে নিব, মানে খুবই হালকা একটু জাস্ট লাল হয়ে আসবে এরকম অবস্থায় জাস্ট একটু ভেজে নিব, যাতে শুটকির যে একটা বাজে স্মেল বা ঘ্রাণ ওইটা চলে যায়, আবার খুব সুন্দর একটা ভাজার একটা ঘ্রাণ আসে তার জন্য। তো ভাজার পর আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে বেশ 10 থেকে 15 মিনিট আমি এটাকে ভিজিয়ে রাখবো। 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখার ফলে শুটকিটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। আমি বেশ কয়েকবার শুটকিটাকে ধুয়ে নিয়েছি, খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে আমি হাতে মাঝখানে যে শুটকির যে একটা কাঁটা থাকে এটাকে আমি বের করে ফেলে দিব। তো এটা থাকলে দেখা গেছে যে খাওয়ার সময় কুটকুট লাগে, দাঁতের মধ্যে বাজে, খেতে ভালো লাগে না। তার জন্য হচ্ছে যে আমি এটা সবগুলা শুটকির মাঝখানের কাঁটাটা ফেলে দিব। ফেলে দিয়ে আমি যেটা করব সেটা হচ্ছে যে হালকা একটু থেতো করে নিব আর কি, শিলপাটায় বা হাম্বেল দিস্তার মধ্যে থেতো করে নিলেই হবে। খুব সুন্দর করে আমি হচ্ছে হালকা একটু থেতো করে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে মেন রান্নাতে চলে আসছি। তো যেহেতু শুটকি ভুনা একটু তেল তো প্রয়োজন হবেই, তেল বেশি লাগবে, তারপরও হচ্ছে এখন পরিমাণ মতো তেলটা একটু কম দেওয়ার চেষ্টা করি বা করছি আর কি। তো তারপরও মানে যতটুকু তেল দেওয়া দরকার তার থেকে একটু কম দিলাম আর কি আমি। তো তেল গরম হয়ে গেছে, তো এই পর্যায়ে হচ্ছে আমি কিউব করে কেটে রেখে দিয়েছিলাম পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। বেশ খানিকটা পেঁয়াজ দিয়েছি, দিয়ে হচ্ছে হালকা একটু নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি রসুন দিয়ে দিব, আস্ত রসুন, এখানে হচ্ছে দেশি রসুন আবার বড় রসুন। তো বড় রসুনে জাস্ট 4-5 কোয়া দিয়েছি, আর ছোট রসুনে বেশি করে দিয়েছি, আস্ত করে কেটে নিয়েছি। এখন হচ্ছে খুব সুন্দর করে তেলের সাথে হালকা একটু নেড়ে চেড়ে নিব। আর এদিকে হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। তো এটা যেহেতু শুটকি ভুনা বা একটু ঝাল তো লাগবেই, তার জন্য হচ্ছে আমি এদিকে হচ্ছে কাঁচামরিচ কুচি করেও দিয়েছি বেশ খানিকটা, আবার হচ্ছে গুঁড়া মরিচও দিব। তো এই পর্যায়ে হচ্ছে তেলের মধ্যে আমি শুটকি যে থেতো করে রেখে দিয়েছিলাম এটা দিয়ে দিলাম। এতে কি হবে, আমি তেলের সাথে হালকা একটু শুটকিটাকে ভেজে নিব। ভেজে নেওয়ার ফলে ভালো খুব সুন্দর একটা সেন্ট আসবে বা ভালো একটা স্মেল আসবে। তার জন্য হচ্ছে যে আমি প্রথমে তেলের মধ্যে শুটকিটা দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিই। এর মধ্যে হচ্ছে এখন আমি সব ধরনের মশলা দিয়ে দিব, মানে গুঁড়া মশলা আর কি, শুটকি রান্না করতে যে মশলাটা লাগে আর কি। তো আমি প্রথমে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হচ্ছে মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া তো এখানে বেশি করে দিতে হবে, কারণ শুটকি বোনা একটু ঝাল ঝাল তো ভালোই লাগে, তাই না? আর ঝাল না হলে তো শুটকি বোনা ভালো লাগে না। তো নর্মালি শুটকিটা রান্না করতে আমার মনে হয় বা আমি রান্না করি আর কি, যে জাস্ট হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, এর মধ্যে আর অন্য কিছু দেই না বা দেওয়া লাগে না, কারণ এটা যেহেতু শুটকি।
এখন আমি জানি না অন্যরা অন্য কিছু দিয়ে রান্না করে কিনা, তবে আমি শুধু জাস্ট হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে রান্না করি। আর হচ্ছে যে এখন হালকা একটু পানি দিয়ে দিলাম জাস্ট মশলাটার সাথে কষিয়ে নেওয়ার জন্য, শুটকিটাকে আর পেঁয়াজ রসুনটাকে একটু কষিয়ে নেওয়ার জন্য। নিয়ে হচ্ছে ভালো করে একটু কষিয়ে নিই। এখন হচ্ছে আমি যেটা করব, আস্ত ছোট ছোট করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর হচ্ছে আস্ত রসুন দিয়ে দিলাম, বেশ অনেকগুলা রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো এইভাবে শুটকি ভুনা করে এত বেশি ভালো হয়েছিল বা ভালো হয় সেটা জাস্ট একবার নিজে ট্রাই না করলে আসলে কল্পনা করার মতো না বা বিশ্বাস করার মতো না। তো যাই হোক, এখন হচ্ছে যে আমি বেশ খানিকটা একটু পানি দিয়েছি, কারণ যেহেতু এটা আস্ত পেঁয়াজ দিয়েছি, আস্ত রসুন দিয়েছি, এটা তো একটু সিদ্ধ হইতে হবে, সফট হইতে হবে। তার জন্য হচ্ছে পানি দিয়ে আমি একটু ঢেকে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে এখন হচ্ছে আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব, একদম ভাজা ভাজা তেল ছেড়ে আসা অবধি। ওই যে বললাম তেলটা একটু কম দিয়েছি। এটা খেতে এত মজা, গরুর মাংসকেও হার মানিয়ে দেয়।